পুজো মানে ঢাকের বাদ্যি, পুজো মানে আড্ডা, আর পুজো মানে পেট পুড়ে খাওয়া দাওয়া। আর তাই আসতেই হবে গন্ধরাজ রেস্টুরেন্টে। পাশে পেয়ে গেছি এখানকার শেফ আতিকুরকে। চলুন শুনে নিই এবারের মেনু সম্বন্ধে।
পুজোর মেনুতে আমরা রেখেছি আমপোড়া শরবত, গন্ধরাজ ঘোল, সঙ্গে রয়েছে শাক ভাজা, কড়াইশুটির কচুরি, বাসন্তী পোলাও, ছানার মায়ালু, পুরভরা দই পটল। আমরা ননভেজ রেখেছি ফিশ ফ্রাই, মাছের পাতুরি, মটন ডাক বাংলো, বরিশালি মুরগি ভুনা। এছাড়া রয়েছে আমাদের ডেজার্ট রয়েছে, যেমন আমাদের ছানার মালপোয়া, রসমালাই, মিষ্টি দই। ম্যাম, আমরা এবছর এখানে বিশেষত্ব রেখেছি বলতে গেলে আমরা রেখেছি বরিশালের মুরগি ভুনা রেখেছি আমরা, কারণ যেটা এখানে তো আদার্স রেস্টুরেন্ট আমার মনে হয় কোনো রেস্টুরেন্টে নেই।
গন্ধরাজে এসে খুব ভালো লাগছে। আর গন্ধরাজে আমি এখন বসে আছি, আমার সামনে এই 999-এর অনলি এই বাফেটা, বাঙালি পুরো খাবার, nostalgic, celebratory and so festive. মানে এই পুরো মানে যা রয়েছে এখানে, যা মেনিউতে, এটা আমাদের মানে বাঙালি প্রত্যেকটি পরিবারের সঙ্গে খুবই জড়িয়ে, and this is amazing.
We have an a la carte menu also which you can choose from. We have also different types of prawns and mutton preparations. But I love everything. I love Bengali food. এবার বাংলা খাবার বুফে হবে 999. Please bring your family. Please come enjoy Pujo with us at Gondhoraj. You want to feel Pujo, you want to eat Bengali food, you do not want to cook at home, please come to us. We will cook for you. We have a beautiful spread of 999 and enjoy with us in Pujo.